বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে 2025-28 যেই নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশগ্রহণ করেছি। আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ মিশু। আমার পদবি হচ্ছে যে দপ্তর সম্পাদক এবং আমার প্রতীক হচ্ছে যে আলমিরা। আসলে পাহাড়তলী বাজারের ব্যবসায়ীগণ অবশ্য দক্ষতার সহিত এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে অবশ্য তাদেরকে যাচাই বাছাই করে ভোট দিবে, এটা আমি আশাবাদী। কেননা ব্যবসায়ীগণ চাচ্ছে যে ভালো একটা আপনার ক্যাবিনেট তৈরি করে ওনাদের যেই সেবামূলক কাজ যেহেতু করতে পারে ওই ধরনের ব্যক্তিকে ওনারা ভোট দেবে। আমি চাই যদি ব্যবসায়িকগণ আমাকে নির্বাচিত করে ভোটের মধ্যে অবশ্য যেই কাজগুলি আছে ব্যবসায়িকদের যেই দুঃখে সুখে থাকার এবং যেই সমস্ত কার্যক্রম কাজে ব্যবসায়ীদের ভালো কাজে অবশ্য যেহেতু আমি ব্যবসায়ীদের সেবক হতে চাই, আমি নেতা হতে চাই না, আমি সেবক হতে চাই। এটা আমি আশা করি। কারণ আমার ব্যবসায়িকগণ জানেন 2021-22 যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে কার্যকরী সদস্য পদে নির্বাচন করেছিলাম। আমাকে যেই ভোট প্রদান করেছিল 2021-22-এ, আমি ওই সময় যে ভোট পেয়েছি স্বতন্ত্র প্রার্থী হিসেবে 166 ভোট দিয়েছে। আমি জানি আশাবাদী আমার ব্যবসায়ীগণ অবশ্যই সুন্দরভাবে যে যদি ভোট প্রদান করতে পারে, আমি 100 ভাগ আশাবাদী আমি নির্বাচনে জয়লাভ করব। দীর্ঘদিন যাবৎ আমাদের বাজারে যে সমস্যা হচ্ছে যে দেখা যাচ্ছে যে বাজারের মধ্যে যানজট যেই নিরসন, এটা দূর করার জন্য আসলে আমরাও চাচ্ছি যে আমাদের বাজারে বহিরাগত যদি কাস্টমার আসে বা যানজট যদি থাকে, অবশ্যই বহিরাগত কোনো মানুষ ঢুকবে না এবং বাজার সাজার করতে আসবে না। আমি এটা অবশ্যই যারা আমাদেরকে যে ক্যাবিনেট বাজারের ব্যবসায়ীগণ সাজিয়ে দিবে ওদের সাথে যদি আমিও এই ক্যাবিনেটে থাকি, আমি এটা অবশ্যই আমি প্রস্তাবনা রাখবো এই যানজট নিরসন করার জন্য। এবং যে বাজারের মধ্যে আমাদের একটা পাহাড়তলী বাজার, বৃহত্তম পাহাড়তলী বাজার, এটা হচ্ছে যে দ্বিতীয় খাতুনগঞ্জের পরে হচ্ছে যে আমাদের পাহাড়তলী বাজার হচ্ছে যে সুনামের সহিত আমাদের ব্যবসা পরিচালনা হয়। এবং দেখা যাচ্ছে যে এই যে বহিরাগত যেই ময়লা আবর্জনাগুলি আমাদের বাজারে যে একটা ডাস্টবিন দেওয়া হয়েছে, এটা অবশ্যই আমরা একত্রে যদি ক্যাবিনেটের মধ্যে সবাই প্রস্তাবনা রেখে যে ডাস্টবিনটা যেহেতু অন্য জায়গা স্থাপন করতে পারে কিনা বা করা গেলে আমাদের ব্যবসায়ীদের জন্য ভালো হবে বা কাস্টমারদের যাতায়াতের জন্য ভালো হবে। এবং এটা আমি চাই এই বিষয়ে যদি আমি নির্বাচিত হই, আমি এই কাজগুলি সম্পূর্ণ যেহেতু সবাই একত্রিত হয়ে এগুলো সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করব। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।